Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ লোকসভার দুই হাজার চব্বিশ ভবিষ্যতে কি হবে পরিবর্তন সাধন কারা সাদা চুল পাকা চুল নেতা বাংলায়। উত্তর কলকাতা জেলা লোকসভা কি মুখ হবে অপেক্ষা পরিবর্তন। বিজেপি মুখ সজল ঘোষ থাকবে বা তমোঘ্ন ঘোষ।
ওদিকে আর একটা পুরো সৌগত, তিনারও সাদা চুল, এটা মানে বুঝে নিতে হবে।
শাসক দলের পক্ষ থেকে প্রার্থীকে হবে সুদীপ বন্দ্যোপাধ্যায় থাকবেন বা তাপস রায় বিধায়ক।
অর্থাৎ ভাইপো দিদি দুজনে তো খেলা শুরু করেছে।
লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশ কি ঘটেছে চলেছে সেটিং খেলা হবে বিস্ফোরক বক্তব্য দিলেন বৈদ্য দে সাধারণ সম্পাদক বিজেএমটিইউ ট্রেড ইউনিয়ন নেতা।
দিদি বলছে আমি মুখ্যমন্ত্রী থাকবো, ভাইপো বলছে বেঁধে গেছে তো বাংলায় যুদ্ধ, আবাস যোজনার টাকা বলুন, সমস্ত টাকা হিসাব।
শুনুন।
দেখুন, প্রথম হচ্ছে আমি বলবো যে সাদা চুল পাকা চুল, অভিষেকবাবু যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে, যে সাদা চুল পাকা চুল দিয়ে আর দাঁড়ালে হবে না। তো অর্থাৎ অভিষেক ব্যানার্জি চেয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায় এখানে দাঁড়াতে পারবে না কলকাতায়। ওদিকে আর একটা পুরো সৌগতবাবু, তিনারও সাদা চুল, এটা মানে বুঝে নিতে হবে। অর্থাৎ ভাইপো দিদি দুজনে তো খেলা শুরু করেছে। দিদি বলছে আমি মুখ্যমন্ত্রী থাকবো, ভাইপো বলছে আমি মুখ্যমন্ত্রী হব। বেঁধে গেছে তো বাংলায় যুদ্ধ, তৃণমূল তৃণমূল যুদ্ধ। আবাস যোজনার টাকা বলুন, সমস্ত টাকা হিসাব দিতে পারছে না, এই জন্যতে নরেন্দ্র মোদীকে সিট ছেড়ে দেবে। অর্থাৎ আগেরবার আঠারোটা পেয়েছিল, এবার কুড়িটা আসন পাবে। এটা মমতা ব্যানার্জি নিজে ছেড়ে দেবে, তা নাহলে অভিষেক বাবুকে আর বাঁচানোর জায়গা নেই। তার সাদা চুলকে এইভাবে হারাবে। এই যে বলছে না অভিষেক যে সাদা চুলকে রাখা যাবে না, অমুককে রাখা যাবে না, এমন এমন মমতা ব্যানার্জি নাম ডিক্লেয়ার করবে যাতে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে তারাই ভোট দেবে না। তাই আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসকে বলবো, যারা কর্মী আপনারা মনে রাখুন, আপনারা তৃণমূল বিজেপি সিপিএম করে মরছে, আর উপরে ভাই ভাই সব এক হয়ে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। সবাই ভাই ভাই এক হয়ে, নিচে যারা কর্মী আছে তৃণমূল কর্মী, আরে আপনারা তো বলে তৃণমূল বিজেপি করে মার খেয়ে মরছেন, চলুন না দিল্লি, দেখতে পাবেন সব তৃণমূলের নেতা বিজেপির নেতা সব এক জায়গায় বসে বৈঠক হচ্ছে। এটা হয়তো আজকে আমার কথাটা হয়তো অনেক দূর চলে যাবে, সবাই হয়তো খারাপ ভাববে, বিজেপির লোকও খারাপ ভাববে। তাই আমি প্রত্যেকটা নিচের কর্মীদের বলবো, তৃণমূল বিজেপি তোমরা ভাই ভাই থাকো, কিচ্ছু করার নেই। এই ভোটে মমতা ব্যানার্জি লোকসভা ভোটে লড়বে না, এবার দেখাবে অভিষেক মমতা, অভিষেক মমতা, এই করে সিট হারাতে বাধ্য হবে। বিজেপির তরফ থেকে আমার এগেনস্টে কমপ্লেন আসবে। তো অর্থাৎ বিজেপি আর তৃণমূল অ্যাডজাস্ট হচ্ছে বাংলায়। সব সিট তো বিজেপি নিতে পারবে না, বিয়াল্লিশটা সিট, বিয়াল্লিশটা সিট কখনো বিজেপি নিতে পারবে না। এখানে আগের বার আঠারোটা ছিল ওয়েস্ট বেঙ্গলে, এবার কুড়িটা সিট পাবে। অমিত শাহ বলে গেল পঁচিশটা সিট, আদৌ পঁচিশটা সিট হবে না। এই নিয়ে বার্গেনিং চলছিল দিল্লিতে, সেই বার্গেনিংটাই লাস্টে কুড়ি বাইশে এসে দাঁড়িয়েছে। তো অর্থাৎ যারা তৃণ, আমি বারবার বলবো, যারা তৃণমূল কংগ্রেস করো এবং বিজেপি করো, মনে রাখবেন যে বাংলায় খেলা শুরু হয়ে গেছে।